ভালোবাসা ভালোবাসা ভালোবাসা,
হাই হাই হাই, হেনা আপু, এনা আপু, এখন কায় ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, তার মানে ভালোবাসাটা কেমনে হইলো এটা তো বুঝলাম না।
মানে আমি দর্শকদের জন্য ভালোবাসার বেডরুম সেট নিয়ে বসে আছি।
মানে দর্শকদের জন্য হাবিব বেস্ট ফার্নিচারে এই খাটে শুলে নাকি ভালোবাসা ভালোবাসা, এই জন্য দিচ্ছে লাভ বেডরুম সেট। এই বেডরুম সেটের আজকের গিফট থাকতেছে কি এনা আপু?
এইটার সাথে আজকে গিফট থাকছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
মানে এই ছয় সিটের ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি।
জি,
এটা ফ্রি, ফ্রি তো? এ দেখেন ফ্রি আইটেমে আমি শুয়ে রয়েছি।
সম্পূর্ণ ফ্রি।
দর্শক দেখেন খুবই সুন্দর কিন্তু। আপনারা ভাবতেছেন গিফট দিচ্ছে দেখে আবার লক্কর চক্কর, তা না। হাবিব বেস্ট ফার্নিচার মানে হচ্ছে একটা ব্র্যান্ড, আর এই ব্র্যান্ড কিন্তু কখনো দুই নাম্বার জিনিস দিতে পারে না, কেউ টাকা কিন্তু মেরে খেতে পারে না অবশ্যই। দর্শক এরপরে আমরা আরো গিফট পাবো। আরো কি গিফট থাকতেছে?
ম্যাট্রেস ফ্রি, বিছানা চাদর, দুইটা বালিশ, বালিশের কাভার।
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভারও থাকতেছে।
জি, ফার্নিচার আইটেম থাকছে ফুল বক্সের একটি খাট।
ফার্নিচার আইটেম কি কি থাকতেছে? ফুল বক্সের একটি খাট। দেখেন লাভটা দেখেন এত সুন্দর লাগে কে, এ না আপু এত সুন্দর লাগে কে, এত সুন্দর লাগে কে, বেশি ভালোবাসি।
বেশি ভালোবাসা যে, এটার মধ্যে বেশি ভালোবাসা দিয়ে বানানো হয়েছে।
হায় রে ভালোবাসা রে, আমার ভালোবাসা গেল কোথায়? এটা হবে লেগ সাইড, খুবই সুন্দর।
লেগ সাইড
আর এদিকে থাকতেছে একটি সাইড বক্স। এই যে দেখেন একটি সাইড বক্স, দেখেন কত সুন্দর একটি সাইড বক্স, পুরাটাই কিন্তু কলিজা, খাসির কলিজা, পুরাটাই কিন্তু কাঠ। আর আজকের যে অফারটা চলবে রোজা পর্যন্ত না, রোজার ঈদ পর্যন্ত, এইটাই কিন্তু ঠিক শুনছেন। তারপরে কি থাকতেছে আপু এদিকে? ড্রেসিং টেবিল।
একটি ড্রেসিং টেবিল,
ওয়াও, সেই অস্থির একটা ড্রেসিং টেবিল থাকতেছে। গ্লাসগুলো কিন্তু অবশ্যই লাগিয়ে দিবে। স্ক্রিনে তো নাম্বার অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন যে কোনো তথ্য জানার জন্য। এরপর কি থাকতেছে?
একটি ওয়াল ক্যাবিনেট,
একটি ওয়াল ক্যাবিনেট, কত সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট। এটা কিন্তু একদম র অবস্থা আছে, কালার কিন্তু করে নাই। উপরে থাকবে চারটি পাল্লা, মাঝখানে দুটো, দুপাশে দুটো পাল্লা থাকতেছে। এরপর কি থাকতেছে?
একটি ওয়ার্ডরোব,
একটি ওয়ার্ড্রোব, চারটি ড্রয়ার, একটি পাল্লা। এটা কি কাঠের তৈরি আপু?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের তৈরি।
জি, গ্যারান্টি দেবো লিখিত সহকারে তিরিশ বছর, তিরিশ বছর গ্যারান্টি, একদম সত্যি।
গ্যারান্টি দিচ্ছেন কত দিনের? লিখিত তিরিশ বছরের গ্যারান্টি। সত্যি দেখেন লিখিত তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকতেছে। আর মিস্ত্রি চ্যালেঞ্জ করতেছেন তো?
অবশ্যই মিস্ত্রি চ্যালেঞ্জ।
মিস্ত্রির জন্য পুরস্কার নাই?
যদি কোনো মিস্ত্রি এটাকে বলতে পারে এটা যে অরিজিনাল আকাশমণি না, তাহলে সেই মিস্ত্রির জন্য থাকবে এক লক্ষ টাকা পুরস্কার,
হ্যাঁ, এক লক্ষ টাকা পুরস্কার যদি আমিই পাইতাম, যদি অন্য কাঠ প্রমাণ করতে পারতাম, কিন্তু মাগার পারবো না। হাবিব বেস্ট ফার্নিচার মানেই একশো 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 একশো। তা এই সেটের দামটা কত যাচ্ছিলেন?
মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঁয়তাল্লিশ, তাও বলে দিল।
জি, দিয়ে দিলাম।
এক লক্ষ চৌচল্লিশ,
এক লক্ষ চৌচল্লিশ তাও দিয়ে দিলাম, সেটাও দিয়ে দিলাম।
তেতাল্লিশ, বিয়াল্লিশ,
ভাই বিয়াল্লিশ কম হয়ে যায় বেশি।
বিয়াল্লিশ কমে যায়, এক লক্ষ বিয়াল্লিশ কইছি।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
আচ্ছা লাস্ট কত দিবেন আপনি আপনার তরফ থেকে কন?
লাস্ট এক লক্ষ চল্লিশ হলে আমরা এই ভালোবাসার বেডরুম সেটটা ছেড়ে দিব।
আচ্ছা দেখেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে ভালোবাসার এই বেডরুম সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন এবং গোপনে কিছু দেবেন না, হ্যালোতে হ্যালোতে হ্যালোর মাধ্যমে থাকবে তো।
ওইটা হ্যালোর মাধ্যমে থাকবে, অবশ্যই থাকবে।
আসার পর কয় টাকা বাড়াবেন আপু?
এক পয়সাও বাড়াবো না।
আচ্ছা, চলে আসবেন হাবিব বেস্ট ফার্নিচার, ঢাকা গাজীপুর খোলাফাড়া এবিএল গার্মেন্টসের ঠিক অপর সাইডেই হাবিব বেস্ট ফার্নিচার। এক্ষুনি যোগাযোগ করুন, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে নিয়ে যান সারা বাংলাদেশ চৌষট্টি জেলার ডেলিভারি ফ্রিতে।